ময়মনসিংহের হালুয়াঘাটের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে ধর্ষণ মামলায় কারাগারে পাঠিয়েছেন আদালত।
পাগলে পাইছে তো আমার, পাগলে ধরছে।
প্রিয় দর্শক, ইমন আপনাদের সামনে, আসসালামু আলাইকুম। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ঘটনা হয়েছে, আপনারা সবাই জানেন এবং চিনেন, বাংলাদেশের একজন ভাইরাল অভিনেতা, কন্টেন্ট ক্রিয়েটর। সে নিজেই অভিনয়ে গল্প বানাইতো এবং সে নিজেই ক্যামেরা চালাইতো এবং একজন পারফেক্ট একটি লোক, যাকে সবাই চিনবেন, হালুয়াঘাটের লোক, যার নাম হলো আমাদের ইসমাইল ভাই। তো এই যে হালুয়াঘাটের ইসমাইল ভাই, আসলে কিন্তু এর গল্পগুলো আমরা দেখি, ভালো লাগে। কেন দেখি? গ্রাম স্টাইলের গল্পগুলো বানায় তো আসলে মজার গল্পই বানায়। উনি একজন ভালো ব্যক্তি, সরল, সহজ সরল দেখলে মনে হয়। কিন্তু আসলে ওনাকে আমাদের পুলিশ বাহিনী অ্যারেস্ট করছে। ব্যাপারটা অ্যারেস্ট করছে কিভাবে ফেসবুকে আমিও পেলাম, হয়তো আপনারা পাইছেন কিনা জানি না, তাই আমার ভিডিওটি ভালো লাগলো, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। তাই দর্শক, ওই ইসমাইল ভাই আসলে কি করেছে, চলুন আমরা একটু সেই ভিডিওটা দেখে আসি।
ময়মনসিংহের হালুয়াঘাটের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে ধর্ষণ মামলায় কারাগারে পাঠিয়েছেন আদালত।
পাগলে পাইছে তো আমার, পাগলে ধরছে। 2-3 হাজার টাকা তোমার লাউ দেই।
বুধবার বিকেল 4:30টার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক তনয় সাহা তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের উপপরিদর্শক আনোয়ার হোসেন জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে হালুয়াঘাট থানা পুলিশ আদালতে পাঠায়। পরে বিচারক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। একই দিন ভুক্তভোগী কিশোরীর মা বাদী হয়ে ইসমাইলকে আসামি করে হালুয়াঘাট থানায় ধর্ষণ মামলা করেন।
তোটা বিশ্বাস করে কি আছে?
গুণ আছে।
কি গুণ আছে এই লাউর মধ্যে? তোর এই লাউ বেটা।
এর আগে মঙ্গলবার দুপুর 2টার দিকে হালুয়াঘাট থানায় আসেন ইসমাইল হোসেন। পরে জিজ্ঞাসাবাদের জন্য তাকে আটক করে পুলিশ। আলোচিত ইসমাইল হোসেন হালুয়াঘাট উপজেলার কালিয়ানিকান্দা গ্রামের বাসিন্দা সুরুজ আলীর ছেলে। তার স্ত্রী সহ দুই সন্তান রয়েছে। মামলা ও পুলিশ সূত্রে জানায়, ইসমাইল হোসেন এবং ওই কিশোরী পাশাপাশি গ্রামে বসবাস করেন। ভুক্তভোগী কিশোরীর মা মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসার চালাতেন। কিশোরী নিজ বাড়িতে কাজ করত। ওই বাড়িতে প্রায়ই আসা যাওয়া করতেন ইসমাইল হোসেন। কিশোরীর মা বাড়িতে না থাকার সুবাদে বিয়ের প্রলোভনে তাকে ধর্ষণ করেন। এক পর্যায়ে বাসার কাজ করানোর জন্য মাসিক বেতনে তাকে নিজ বাড়িতে নিয়ে যান ইসমাইল হোসেন। সেখানে বিয়ের প্রলোভনে 5 থেকে 6 মাস ধরে তাকে ধর্ষণ করে আসছেন ইসমাইল। সম্প্রতি ওই কিশোরী বিয়ে করার জন্য চাপ দেয়। এতে ইসমাইল ক্ষিপ্ত হয়ে খুন করার হুমকি দিলে কিশোরীকে নিজ বাড়িতে পাঠিয়ে দেন। শনিবার রাত 8টার দিকে কিশোরীর মা বাড়িতে না থাকার সুযোগে আবার তাকে ধর্ষণ করেন ইসমাইল। পরে বিয়ের কথা বললে তিনি রাজি হননি। এ ঘটনায় কিশোরীর মা থানায় মামলা করেন।
উনি ইসমাইল ভাই একটা ভালো মনের মানুষ, তারপরেও উনি একটি কাজ করেছে। সেই কাজটা হলো, একটা মেয়ে, তার সাথে তার একটু সম্পর্ক ছিল। কি সম্পর্ক সেটা তো আসলে আমরা জানি না যদিও। তাহলে ওই মেয়ের সাথে সম্পর্ক ছিল, তাকে বিয়ে করার কথা বলছিল। মেয়ের মা নাকি আর এক বাসায় কাজ করে, এই ফাঁকে ফাঁকে সে যাইতো। তা ভাই, এটা হইলো ইসমাইল ভাইয়ের ব্যাপার আর মেয়ের ব্যাপার। 3-4 বছর সম্পর্ক ছিল। এখন বিয়ের সময় ইসমাইল ভাই বলছে আপনি আমাকে বিয়ে করেন, সে বলছে আমি বিয়ে করবো না। তখন সেই মেয়ে তার নামে থানায় মামলা করেছে, সেজন্য আমাদের ইসমাইল ভাইকে অ্যারেস্ট করেছে। তা আমি আসলে একজন অভিনেতা, তার সম্বন্ধে খারাপও বলতে পারবো না, আর না দেখে আমি এত ভালো বলতে পারবো না, মানুষ বলতে ভুল থাকতেই পারে। তা দর্শক, আমি আপনাদের হাতে তুলে দিলাম এই ইসমাইল ভাইকে, হ্যাঁ, যে আসলে উনি কি এই কাজটা ঠিক করেছে না সঠিক করেছে সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর সামনে আমি নতুন কিছু গল্প নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।